এই ভাই একটু থামেন তো,
কি?
ঝাঁকুনি সহ্য হচ্ছে না। আর কত দূর?
এই তো আর 10 মিনিটের পথ।
চলো হেঁটে যাই, আমার বমি বমি লাগছে।
তোমার তো শরীর খারাপ, এত দূর হেঁটে যেতে পারবে?
এখানে পানি পাওয়া যাবে? খুব পানি খেতে ইচ্ছে করছে।
দাঁড়াও। ইয়ে ভাই, খাওয়ার পানি হবে? আচ্ছা, একটা দিন তো। নাও খাও।
তুমি ওই রিক্সায় ওঠো।
এই রিক্সায় কেন?
না, এক রিক্সায় খুবই চাপাচাপি হচ্ছে, আমার কষ্ট হচ্ছে। তুমি উঠে যাও, আমি এটা যাই।
এসো।
দেখছি তোমাদের শহরটা কিন্তু খুব ছিমছাম।
আমার ঘর কিন্তু এই শহরের মধ্যে এত সুন্দর না, সম্পূর্ণ এলোমেলো। তোমাকে সবকিছু সামাল দিতে হবে, পারবে তো?
পারবো।
আর ঘরের চেয়েও বেশি এলোমেলো আমি, আমাকে আরো বেশি সামাল দিতে হবে, পারবে তো? এসো। আসো।
এই তোমার ঘর, এই তোমার বাড়ি। তুমি খাওয়ালে খাবো, না খাওয়ালে উপোস থাকবো, সব দায়িত্ব তোমার। খারাপ লাগছে? তুমি তাহলে বিছানায় গিয়ে শো, আমি ভাত বসাই। আজ রাতে ডিম ভাজি আর ভাত খেতে পারবে তো? খেয়ে ওষুধ খাবে।
না, তুমি রাঁধতে পারবে না। তার চেয়ে এক কাজ করো, কাছে কোনো হোটেল থেকে খাবার কিনে নিয়ে এসো।
তোমাকে একা রেখে যাব?
উফ, এত কথা বলো না তো, আমার ভালো লাগছে না।
আচ্ছা তুমি তাহলে এখানে বসো।